রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এমন একজনকে আমি আমার সঙ্গী বানিয়েছি, আর দুনিয়ার মানুষ যে বন্ধুগুলো গ্রহণ করে সে বন্ধু কবর পর্যন্ত সীমাবদ্ধ। হুজুর আমি এই বন্ধুকে বিশ্বাস করি না, বিধায় আমি আপনার দশ থেকে এমন একজনকে বন্ধু বানিয়েছি যে বন্ধু আমাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে। শকিক বলখি বললেন, দ্বিতীয় নাম্বার কি শিক্ষা করেছ? তিনি বললেন, হুজুর আমার জীবনে আমি দেখেছি মানুষ এই দুনিয়ার বুকে একটু বাঁচার জন্য, মাত্র মানুষ কয়েকদিন জিন্দিগি যাপন করার জন্য এমন এমন সম্পদ তারা আরোহণ করে, মনে হয় এই সম্পদগুলি কখনো ছান ছেড়ে যাবে না, এই সম্পদগুলি তার কাছে স্থায়ী হয়ে থাকবে। খোদার কসম হুজুর, আমি চিন্তা করে দেখেছি এই দুনিয়ার সমস্ত সম্পদগুলি ক্ষণস্থায়ী, এই দুনিয়ার সম্পদ সব কিছু রেখে একদিন কবরে যেতে হবে। হুজুর আমি চিন্তা করে দেখেছি এমন এমন কিছু সম্পদ আমি সংগ্রহ করতে চাই যে সম্পদগুলো আমি মারা যাওয়ার পরে জান্নাত পর্যন্ত আল্লাহর দরবারে আমার জন্য অটুট হয়ে থাকবে। হুজুর আল্লাহর দরবারে আমার জন্য অটুট হয়ে থাকবে এমন কিছু সম্পদ আমি সংগ্রহ করতে চাই। হুজুর আমি এটা অনেক চিন্তা ভাবনা করে দেখেছি, আর আপনার দর্স থেকে, আপনার আলোচনা থেকে, আপনার বয়ান থেকে আমি এটা শিক্ষা লাভ করেছি যে দুনিয়াতে যত সম্পদ আছে সবগুলি একদিন আমাকে রেখে যেতে হবে, সবগুলো একদিন বিলীন হয়ে যাবে, সবগুলো একদিন শেষ হয়ে যাবে, আমার সঙ্গে কিছুই যাবে না, আমার সঙ্গে কিছুই যাবে না। বাদশা সেকান্দারের নাম আপনারা শুনেছেন অনেকেই, যার ইংরেজিতে যাকে বলা হয় আলেকজান্দ্রিয়া যাকে বলা হয়, তার ইসলামিক নাম হচ্ছে বাদশা সেকান্দার। সে যেদিন ইন্তেকাল করে, ইন্তেকালের পূর্বে তার রাজদরবারে সবাইকে ডাকলেন আর বললেন যে আমি ইন্তেকালের পরে, যে আমি যখন ইন্তেকাল করব, তোমরা একটি কথা মনে রাখবে, তিনজন ব্যক্তিকে আমার এখানে ডাকবে, তোমরা তিনটি কাজ তোমরা করবে। আমি ইন্তেকালের পরে যত চিকিৎসক আছে এই শহরের সমস্ত বড় বড় চিকিৎসককে তোমরা ডেকে আনবে, বড় বড় ধনাঢ্যদেরকে তোমরা ডেকে আনবে। তারপরে আমি যখন মারা যাব তখন আমার ধন সম্পদ তোমরা রাস্তার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে রাখবে, আর কাফনের কাপড়ের ফাঁক দিয়ে আমার হাত দুটো বাহির করে রাখবে। তার অনুসারীরা প্রশ্ন করলেন, হ্যাঁ তার অনুসারীরা প্রশ্ন করলেন যে বাদশা নামদার, যে এই কাহিনী করার কারণ কি? সে বলল যে আমি মৃত্যুর পরে যেন বড় বড় ডক্টররা যেন দেখতে পারে, আমার রাজ্যের জনগণ যেন দেখতে পারে, যত বড় হেকিম হোক, যত বড় ডাক্তার হোক, একমাত্র আল্লাহ ছাড়া বাঁচিয়ে রাখার ক্ষমতা কারো হাতে নাই। জোরে বলি সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। আর ধনাঢ্য ব্যক্তিদেরকে ডাকবেন এই কারণে যে তারা যেন দেখতে পারে, সম্পদ ছিটিয়ে রাখবেন এই কারণে যারা যেন দেখতে পারে বাদশা সেকান্দার এত সম্পদশালী হওয়ার পরেও একটি সম্পদ তিনি সঙ্গে নিয়ে যেতে পারল না।
কাফনের কাপড় কাপড়ের ফাঁক দিয়ে হাত বাহির করে রাখবে, মানুষ যেন দেখতে পারে এই জাহানের বাদশাহ আজকে খালি হাতে কবরের ময়দানে চলে যায়। হাতেম আসাম তাই কথাটি বললেন, হুজুর আমি অনেক চিন্তা করে দেখেছি, আপনার আলোচনার উপরে আমি আমল করে দেখেছি, আমার যত সম্পদ আছে সব কিছু দুনিয়াতে রেখে যাব, রেখে যাব বিধায় আমি আপনার মুখে শুনেছি আল্লাহ কোরআনে বলেছে মা ইনদাকুম ইয়ানফাদু ওয়া মা ইনদাল্লাহি বাকিন, তোমাদের কাছে যা কিছু আছে সব ক্ষণস্থায়ী, একদিন সব শেষ হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে। মা ইনদাকুম ইয়ানফাদু ওয়া মা ইনদাল্লাহি বাকিন, আর আমি আল্লাহর কাছে যা আছে সব কিছু চিরস্থায়ী এবং অক্ষয়। হুজুর এই আয়াত যখন আপনার মুখে শুনেছি, এই তাফসীর যখন আমি আপনার কাছে শুনেছি হুজুর, সেই দিন থেকে মনে মনে কল্পনা করেছি আমার সম্পদ বলতে আমি কিছুই রাখবো না, এক আল্লাহ রাস্তায় সব বিলীন করে দেব, আল্লাহ রাস্তায় সব বিলীন করে দেব, যেন এই সম্পদগুলি ওমা ইনদাল্লাহি বাকিন আল্লাহর কাছে স্থায়ী হয়ে থাকে, আমি মৃত্যুর পরে যেন আল্লাহর কাছে পেতে পারি। জোরে বলি সুবহানাল্লাহি বিহামদি। একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, এই জন্য হাতেম আসাম শকিক বলকি হাতেম আসামের কথাগুলো শুনে তিনি চোখের পানি ছেড়ে দিলেন। তার দুইটি আমল, এমন দুইটি আমল তিনি করেছেন, এমন দুইটি আমলকে তিনি সংগ্রহ করেছেন যে আমল দুইটি মানুষের জীবনে সর্বদা সবসময় মানুষের জীবনে দরকার। শকিক বলখি তার কাছে জিজ্ঞাসা করলেন, এ হাতেম, তুমি আমার কাছ থেকে তৃতীয় শিক্ষা কি লাভ করেছো? হাতেম বললেন, হুজুর আমি আমার জীবনে অনেক মানুষকে দেখেছি এক মুষ্টি খাবারের জন্য মানুষ এত কিছু করে, ভাই ভাইয়ের হক নষ্ট করে দেয়, শরিক শরিকের হক নষ্ট করে দেয়।